হাজিরহাট যশোর জেলার মনিরামপুর থানার হরিদাসকাটি ইউনিয়নের মুক্তেশ্বরী নদীর পাড় ঘেঁষে গড়ে উঠেছে একটি জনপদ। সেই জনপদের একটি বাজার হচ্ছে হাজিরহাট। এই জনপদের কয়েকটা গ্রামের কৃষকেরা তাদের নিজেদের ক্ষেতে উৎপাদিত সবজি এখানে বিক্রি করতে আসে। প্রতি সপ্তাহের শুক্রবার এবং সোমবার দুদিন এখানে হাট বসে। হাটে বিভিন্ন পেশার লোকজন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য এখানে আসে। হাটে শুধু তরকারি বা সবজি নয়, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে বিক্রি হয়। এখানে টাটকা সবজি কম দামে পাওয়া যায় বলে আশেপাশের আরও কয়েকটা গ্রাম থেকে লোকজন শুক্রবার এবং শনিবার বিকালে মনোরম পরিবেশে কেনাকাটা করতে চলে আসে। নিম্নাঞ্চল হওয়াতে এবছর এই জনপদের অধিকাংশ জায়গা বসতি ও মাছের ঘেরগুলা সবকিছুই বন্যার পানিতে তলিয়ে গিয়েছিল, যার কারণে এবছর পর্যাপ্ত পরিমাণ সবজি এই অঞ্চলের কৃষকরা ফলাতে পারেনি। বন্যা হওয়াতে এই অঞ্চলের লোকজন অনেক কষ্ট পোহাতে হয়। তবুও একটা জিনিস দেখবেন, এই অঞ্চলের লোকজন, এই কৃষকগুলা কখনো তাদের মুখ থেকে হাসি হারাতে দেয় না। সামান্য ফসল হলেও তাদের মুখে যেন মুক্তাঝরা হাসি লেগেই থাকে। সারাদিন কষ্টের পরেও যদি একটু সুখের মুখ দেখে, তাতে এনারা অনেক খুশি। যাই হোক, আপনাদের পুরো বাজারটা আজ ঘুরে দেখাবো, সাথে থাকুন এবং দেখতে থাকুন পুরো বাজারটা। আমাদের খুলনা অঞ্চলের প্রতিটি ঘরে রান্না করার জন্য রন্ধন শিল্পে চুইঝাল অবশ্যই থাকা লাগবে। চুইঝাল ছাড়া যেন কোনো তরকারি ভালো জমেই না। মাংস হলে তো কথাই নেই, চুইঝাল অবশ্যই নিতে হবে এবং চুইঝালের মাংস খুলনা অঞ্চলে সবচেয়ে বড় পরিচিত বহন করে। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। পরবর্তী কোনো পর্বে দেখাবো আরও অন্যান্য হাটের বাজারের দৃশ্যগুলা, মনোরম পরিবেশের দৃশ্যগুলা। সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।